হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওতে আমি গর্ভবতী মায়েদের যে অ্যাসিডিটির প্রবলেম হয় সেটা নিয়ে দু এক কথা বলবো। এই সময় অর্থাৎ গর্ভাবস্থায় মায়েদের কিন্তু অ্যাসিডিটি যাদের ছিল না তাদের দেখা দিতে পারে নতুন করে, আর যাদের ছিল তাদের আরও ওয়ার্সেন করতে পারে, অর্থাৎ আরও বেশি বেড়ে যেতে পারে। এটা কেন হয়? কেননা এই সময় প্রোজেস্টেরন বেশি থাকে এবং আমাদের যে লোয়ার ইসোফেজিয়াল স্ফিংটার আছে সেইটা কে লুজ করে দেয়, অর্থাৎ উইক করে দেয়। তার মানে স্টামাক থেকে অ্যাসিড কিন্তু ইসোফেগাসের মধ্যে চলে যায় এবং মায়েদের গলা বুক জ্বালার প্রবণতা, একটা পেট ফেঁপে থাকার প্রবণতা, খিদে না পাওয়ার প্রবণতা, এগুলো কিন্তু বেশি পরিমাণে হতে পারে। যেহেতু বাচ্চা বড় হওয়ার সাথে সাথে এই ইউটেরাসটা বড় হয়, অর্থাৎ জরায়ুটা বড় হয়, সেটা কিন্তু আবার স্টমাকের ওপর চেপে বসতে পারে, সেই জন্য তার থেকেও কিন্তু এই অ্যাসিডিটির প্রবণতা হতে পারে। তো অ্যাসিডিটি হলে আমরা জেনারেলি কী করতে পারি, কিছু সাধারণ টিপস দিচ্ছি। আমরা প্রপার জল খাবো, মানে আমরা শরীরকে হাইড্রেশন রাখার জন্য যথেষ্ট পরিমাণে জল খাবো। আমরা শুকনো খাবার খাবার চেষ্টা করব যাতে খুব বেশি গ্রেভি নেই বা খুব তেল মশলা ঝাল এগুলো নেই, বা যেটার মধ্যে খুব বেশি নুন নেই, অথবা যেটার খুব স্ট্রং কোনো অ্যারোমা বা স্মেল নেই। কেননা যে কোনো ভালো স্মেলও কিন্তু এই সময় খারাপ হতে পারে, তার থেকেও কিন্তু ভমিটিং টেন্ডেন্সি হতে পারে। এছাড়া আমরা কি করতে পারি, এই সময়ের জন্য কিছু কিছু জিনিস আমরা অ্যাভয়েড করতে পারি। যেমন আমরা একসাথে অনেকটা খাবার খাবো না, আমরা ফ্রিকোয়েন্ট মিলস নেব, বারবার করে নেব, এবং আমরা একটু শান্ত অ্যাটমসফিয়ারে অনেকক্ষণ ধরে খাবার চেষ্টা করব, একসাথে অনেকটা খাবার আমরা খেয়ে নেব না। এই সবগুলো তো হলো। এই সবগুলো করার পরেও যদি সমস্যা হয় আপনার ডক্টরের পরামর্শ নিয়ে জেনারেলি অ্যান্টাসিডস খেতে হতে পারে, প্রোটন পাম্প ইনহিবিটার যেগুলো আছে বা H2 blocker যেগুলো আছে সেগুলো নিতে পারেন। অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন। আর যদি তাতেও কাজ না হয় তবে কিন্তু ডক্টরকে রিপোর্ট করুন যে এরকম এতটা সমস্যা হচ্ছে, কি করা যায়। মনে হয় এতে আপনাদের উপকার হবে। Thank you.